জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম একজন স্টেক হোল্ডার এবং 24-এর গণ অভ্যুত্থান চলাকালীন সময়ে যার আগুন ঝরা বক্তব্য মহাকাব্যের মর্যাদা পেয়েছিল, সেই ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের উপরে হামলা করেছে বরিশালের বাবুগঞ্জের স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। এই বিষয়ে আপনাদের কাছে আমি আসছি, গুরুত্বপূর্ণ আলোচনা। তার আগে আরো একটি অন্যতম গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে একটু শেয়ার করি। দেখেন তো, এই যে এই মেয়েটার ছবি চেনেন কিনা? হ্যাঁ, এই সেই মেয়ে, ফাহমিদা নাম, ফাহমিদা। এই ফাহমিদা ডাকসু নির্বাচনের সময় এস.এম. ফরহাদের বিরুদ্ধে যে মেয়েটি মামলা করেছিল, ফরহাদ ছাত্রলীগ করে, এই মর্মে ফরহাদের প্রার্থিতা যাতে বাতিল করা হয় এটার জন্য মামলা করেছিল আদালতে। মামলা যদিও পরে খারিজ হয়ে গিয়েছিল। এই সেই জিনিস, এই ছবি দেখানোর উদ্দেশ্য কি জানেন? আমি বারবার আপনাদের একটা কথা বলে আসছি, বারবার, আমাদের দেশের বাম যারা বাম রাজনীতির সাথে যুক্ত, ওদের টিকি থাকে মাথায়, কিন্তু ওই টিকির আগাটা ভারতে। টিকি ধরে যখনই টান দেয় তখনই মাথা তো ওইদিকে চলে যায়, তখনই ওরা ভারতের সুরে কথা বলতে বাধ্য। প্রত্যেকটা বাম, একটাও বাংলাদেশ প্রেমিক নেই, আমি বানিয়ে বলছি না। এই মেয়ে কার ইশারায় মামলা করেছিল ফরহাদের বিরুদ্ধে ওই সময়? আমি বলেছিলাম, ওই সময় অনেকগুলো ভিডিও তৈরি করেছিলাম। এই মেয়ে মামলা করেছিল তাদের পেয়ারের দেশ, ওই দেশের রয়ের কথায়, রয়ের প্ররোচনায়, রয়ের পাতানো ছক অনুযায়ী মামলা করেছিল মেয়েটি। এবং তাকে বড় অঙ্কের অফার দেওয়া হয়েছিল যে তোমাকে পুরস্কৃত করা হবে। প্রত্যেকেই টাকার বিনিময়ে, এখানে এরা, এই বামেরা, এরা কিন্তু এখানে ভারতের পেইড এজেন্ট। তো ওই কথা অনুযায়ী তারা মামলা করেছিল ফরহাদের বিরুদ্ধে, সেই পুরস্কার পেল আজকে। দেখুন, মেয়েটি নিজেই স্বীকার করছে, আর তিনি প্রণয় ভার্মার সাথে ছবি তুলেছেন, সেখানে তিনি আজকে পুরস্কৃত হয়েছেন, তার খুশির সীমা নাই। অর্থাৎ ওই যে মামলাটা তিনি করে দিয়েছিলেন, অনেক দিন দরবার করেছিলেন যে আমি এত বড় একটা রিস্ক নিব, আমাকে আপনারা কি দিবেন? বলেছে তোমাকে, তুমি যা চাও তাই দেয়া হবে। সেই যা চাও তাই আস্তে আস্তে দিচ্ছে। এখন পুরস্কার দিল, কয়দিন পরে আবার ওখানে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আরো যা যা করার করবে আর কি। পরিচয়টা দিয়ে দিলাম। এবার আসুন আমরা ব্যারিস্টার ফুয়াদের বিষয়ে যাই। ব্যারিস্টার ফুয়াদ তিনি বাবুগঞ্জের ছেলে, বরিশালের বাবুগঞ্জ এবং মুলাদি এই আসন থেকে তিনি নির্বাচন করবেন।
তার নির্বাচনী এলাকায় আজ আড়িয়াল খাঁ নদের উপরে একটা বাবুগঞ্জ মীরগঞ্জ ব্রিজ, এই ব্রিজের ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে। অনেক বড় ব্রিজ, অনেক টাকা ব্যয়, 1000 কোটি টাকার উপরে ব্যয়। তো এইটার উদ্বোধন অনুষ্ঠান ছিল আজ রবিবার, অর্থাৎ 7 ডিসেম্বর 2025। সেখানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের দুজন উপদেষ্টা ডক্টর ফাওজুল কবির এবং আরেকজন ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন। দর্শক সারিতে বসেছিলেন। ব্রিজের ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো, আনুষ্ঠানিকতা শেষ হলো। সাংবাদিকেরা যখন ব্যারিস্টার ফুয়াদের কাছে জিজ্ঞাসা করলেন, তাকে যখন ধরলেন, তিনি তো একটি দলের সেক্রেটারি, এবি পার্টির সেক্রেটারি তিনি, তো স্বাভাবিকভাবেই মিডিয়া কাভারেজ তো তাকে করতে হয়। তিনি যখন সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন যে এই সেতু নির্মাণে অনেক কষ্ট করে এই সেতুর কাজ আমি পাশ করেছি, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে পাশ করা হয়েছে, এবং সেখানে ব্যারিস্টার ফুয়াদ এই সেতুর পাশ করার ব্যাপারে, এই কাজটি বের করার ব্যাপারে তার যে হাত আছে, তিনি যে পরিশ্রম করেছেন, সেটি তিনি সেখানে বলেছেন। তারপরে তিনি বলেছেন যে কিন্তু স্থানীয় ঠিকাদারদের কাছে বিরাট অঙ্কের টাকা চাঁদা দাবি করা হয়েছে। এখন যদি এইভাবে চাঁদা এদেরকে দিতে হয় তাহলে তো 1000 কোটি টাকা এই সেতুর জন্য বরাদ্দ করা হয়েছে, 1000 টাকায় তো এই সেতু নির্মাণ করতে পারবে না। এভাবে আমরা কাজ করব কিভাবে? আমরা কাজ বের করে আনবো, ঠিকাদারেরা ওই টাকার ভিতরে, ওই পয়সার ভিতরে এই কাজটি করতে যাবেন, অথচ চাঁদা আছে সেখানে, চাঁদাবাজদেরই যদি অর্ধেক টাকা দিয়ে দিতে হয় বা একটা সিংহভাগ অংশ দিয়ে দিতে হয়, তাহলে দেশের উন্নয়ন হবে কি করে? তিনি কিন্তু এখানে স্রেফ চাঁদাবাজি যে এদেশে হচ্ছে এটা কি বিএনপির লোকজন অস্বীকার করতে পারবে? এবং এটা যে তারাই করছে এটা কি তারা অস্বীকার করতে পারবে? তাহলে এত আতে ঘা লাগে কিসে আপনাদের? তিনি তো ওখানে কারো নাম ধরে উল্লেখ করেন নাই, কোনো কারো নাম বলেন নাই। আমরা এর আগেও দেখেছি এরকম, ওই যে মিজানুর রহমান আজহারি একটা বক্তব্য দিয়েছিলেন, তারপরে তো শামসুজ্জামান দুদু তিনি মুতে ভেসে ভাসিয়ে দিতে চাইলেন। এটা মানে ঠাকুর ঘরে কে রে আমি কোলা খাই না। আচ্ছা, এইটা বিএনপি যদি সারা দিন ধরে কোটি কোটি মাইক লাগাইয়ে বলে যে আমরা চাঁদাবাজি করছি না, এটা বাংলাদেশের মানুষ আর বিশ্বাস করবে? রাস্তাঘাটে চাঁদাবাজি হচ্ছে না? এই যে সবজির ট্রাকগুলো আসছে, চাঁদাবাজি হচ্ছে না? কারা করছে? আওয়ামী লীগ করছে? জামাত ইসলাম তো চাঁদাবাজি করে না, এটা সবাই জানে। ওখানে তোর সাথে জামাত ইসলামের দূরতম কোনো সম্পর্ক নাই। ওই চাঁদার সেক্টরটা পুরো যে বিএনপির দখলে, এটা বিএনপি কি করে অস্বীকার করবে? এই যে ঢাকার শহরে অসংখ্য ফুটপাত, রাস্তার আশেপাশে এই যে ছোট ছোট পুঁজির যারা মাছ বিক্রি করে, সবজি বিক্রি করে, যারা ওই যে ভ্যানের উপরে করে শীতের পোশাক বিক্রি করছে, বিভিন্ন ধরনের কাপড় চোপড় বিক্রি করছে, এদের কাছ থেকে প্রতিদিন চাঁদাবাজি করছে কারা? আপনার এই কথা যে আপনারা হাবিবুর রহমান স্বীকার করছেন, হাবিবুর রহমান হাবিব আপনার, উনি স্বীকার করেছে তো, উনি বলছেন যে চাঁদাবাজি যে হচ্ছে এটা অস্বীকার করছে না, তবে বিএনপি ক্ষমতায় আসলে চাঁদাবাজি কমে যাবে। বিএনপি ক্ষমতায় আসলে চাঁদাবাজি যে কিভাবে কমবে সেটা তো আমরা জানি, বরং এখন তো একটু রাগ ঢাক করে রয়ে শোয়ে খাচ্ছে ভোটের জন্য। নির্বাচনের পরে বিএনপি সরকার গঠন করলে এইখানে যে কি শুরু হবে, মহা উৎসব শুরু হবে। তাহলে তারপরেও তিনি তো কারো নাম ধরে বলেন নাই, ঠিকাদারদের কাছে চাঁদা চাওয়া হয়েছে, ঠিকাদাররা ফুয়াদের কাছে বলেছে, ফুয়াদ সেই কথাটাই তো সাংবাদিকদেরকে বলেছে। তাহলে আপনাদের তার উপরে কেন হামলা করতে হলো? আপনারা কি মানে ক্ষমতায় চলেই গেছেন এরকম ভাবসাব আর কি নাকি? শুধু এই বিষয়ে না, আপনারা প্রত্যেকের উপরে এইভাবে হামলা মামলা, এটা কোন ধরনের আচরণ আপনাদের? যা শেখ হাসিনা করেছে। এখন যদি মানুষ আপনারা ভোট চাইতে গেলে বিএনপির কাছে এই প্রশ্ন কেউ করে বসে যে আপনারা আওয়ামী লীগের সাথে আপনাদের কি পার্থক্য, এই পার্থক্যটুকু একটু দেখান, এই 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 প্রশ্নটুকু করার অধিকার কিন্তু এদেশের জনগণের আছে, আমাদের মতো আম জনতার আছে। আমরা আপনাকে প্রতিনিধি নিয়োগ করব, নিযুক্ত করব 5 বছরের জন্য, আপনি আমাদের প্রতিনিধি হবেন, তাহলে আপনি আমাদের জন্য কি করবেন আর আপনার আমল নামা কি, এটি জানার অধিকার আমার নাই। আমি জেনে শুনে আপনাকে ভোট দিব না। আপনারা বিভিন্ন জায়গায় কাউকে নির্বাচন করতে দিচ্ছেন না, নির্বাচনী প্রচারণায় হামলা চালাচ্ছেন কেন ভাই? অন্য কাউকে তো দেখছি না, আপনারা এই কাজ করেন কেন? এই হামলা করে ভোট বাড়ে? শেখ হাসিনা জোর করে, তার কোনো ভোটারের দরকার ছিল না, সে জোর করে ভোট ছিনতাই করেছে, তা আপনারাও তো ঠিক ওই দিকেই হাঁটছেন। যাই হোক, এরপরে ওই বক্তব্য দেওয়ার পরে, সাংবাদিকদের ওই প্রশ্নের জবাব দেওয়ার পরে ফুয়াদের উপরে চরমভাবে চড়াও হয় বিএনপির নেতাকর্মীরা, তাকে হেনস্থা করা হয়, তাকে ধাওয়া দেওয়া হয়, ভুয়া ভুয়া বলে স্লোগান দেওয়া হয়। এমনকি ছাত্রদলের ওই বাবুগঞ্জ উপজেলার যিনি আহ্বায়ক, তিনি আলামিন সম্ভবত ছেলেটার নাম, তিনি ঘোষণা দেন যে ফুয়াদ যদি মাপ না চায় তাহলে তাকে এই বাবুগঞ্জে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। কেন মাপ চাবে? কোনটার কারণে ফুয়াদ মাপ চাবে? ফুয়াদের টোটাল বক্তব্যটা আমরা শুনেছি, সেখানে বিএনপির নাম তো বলে নাই, ফুয়াদ চাঁদাবাজির কথা বলেছে। এই চাঁদাবাজির কথা ফুয়াদ 1 কোটি বার বলবে, বলতেই থাকবে। মাপ চাইতে হবে কেন? মাপ চাবে ফুয়াদ, মাপ চাবে, আপনাদের পায়ে ধরে মাপ চাবে। বিএনপি কোনো চাঁদাবাজির সাথে জড়িত নয়, এটি প্রমাণ করুন। মূলত বিএনপির রাগ এখানে যে ফুয়াদ কেন দাবি করলো যে এই সেতু তিনি বের করে এনেছেন, সেতুর কাজ তিনি পাশ করিয়েছেন। তারা মোয়াজ্জেম হোসেন আলালকে এই ক্রেডিট দিতে চায়, মানে ক্রেডিটের রাজনীতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। হ্যাঁ, তারেক রহমানের ব্যাপারে কিন্তু এরকম যে তারেক রহমান এই জুলাই গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড, তিনি লন্ডনে বসে বসে এখানে মাস্টার মাইন্ড, অথচ ফুয়াদ যে ভূমিকা পালন করেছে সত্যিকার অর্থে যদি আমরা সঠিক বিচার বিশ্লেষণ করি, তাহলে এই দগদগে অগ্নেগিরির ভিতরে থেকে, বুলেটের সামনে থেকে ফুয়াদ যে ভূমিকা পালন করেছে, তার হাজার ভাগের এক ভাগও কিন্তু তারেক রহমানের নাই। কারণ তিনি ওইখানে বসে, বাইরে বসে নিরাপদে থেকে তিনি মাঝে মাঝে বক্তব্য দিয়েছেন, কিন্তু সেখানে কোনো পরিষ্কার দিক নির্দেশনা ছিল না। এই ফুয়াদরাই কিন্তু তাদের আগুন ঝরা বক্তব্যের মাধ্যমে এদেশের জনগণকে উজ্জীবিত করেছিল, গুলির সামনে বুক পেতে দিতে উদ্বুদ্ধ করেছিল। তাদের উপরে হামলা, এটি মেনে নেওয়া যায় না, কোনো মতো অবস্থায় মেনে নেওয়া যায় না।